হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার হ্যাভেলস ব্র্যান্ডের ইন্ডিয়ান যে ডিস্ট্রিবিউশন বক্সগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে আপনার কম দামি থেকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির ডিস্ট্রিবিউশন বক্সগুলো পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের আপনার ডিস্ট্রিবিউশন বক্স। এগুলো হচ্ছে আপনার সরকারি অফিস, বড় বড় আদালত, আপনার হচ্ছে বড় বড় আপনার হচ্ছে হাসপাতাল, ব্যাংকে দেখবেন এই ধরনের ডিস্ট্রিবিউশন বক্সগুলো ইউজ করা হয়। বাংলাদেশের সব থেকে যদি বেটার কোয়ালিটির কোনো ডিস্ট্রিবিউশন বক্স নিতে চান নিজের বাসার জন্য, সেক্ষেত্রে হচ্ছে আপনার হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো আপনার চোখ বন্ধ করে নিতে পারেন। বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরির ডিস্ট্রিবিউশন বক্সগুলো এগুলো হচ্ছে আপনার হ্যাভেলস। হ্যাঁ, এটার মধ্যে আপনার 26টা circuit breaker বসাতে পারবেন। টোটাল হচ্ছে 26টা এসপি সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন, ডাবল বসাতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার এসপিটা কমে যাবে, ডাবলটা বেড়ে যাবে। হ্যাঁ, দুইটা ডাবল বসালে আপনার হচ্ছে 22টা সিঙ্গেল বসাতে পারবেন। ডিটেলসগুলো জানার জন্য আপনার বিস্তারিতভাবে যদি বোঝার ক্ষেত্রে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলসগুলো জেনে নিতে পারেন। এটার সাথে বাসবার, হ্যাঁ, কানেক্টিং রড সব কিছু সাথেই দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। ভিতরের পজিশনটা যদি দেখে, এই যে কানেক্টিং দেখতে পাচ্ছেন, কানেক্টিং পয়েন্টগুলো এই ধরনের হবে। আর সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনি স্টিলের প্রিমিয়াম কোয়ালিটির স্টিলের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। এটা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা কল দিয়েও বিস্তারিতভাবে জেনে নিতে পারেন আপনারা। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। শুক্রবার বাদে আপনার সপ্তাহে 6 দিন ওপেন আছে, যে কোনো সময় এসে আপনার সরাসরি এসেও নিতে পারেন। আর অবশ্যই কল দিয়ে আসবেন, কারণ ডিস্ট্রিবিউশন বক্সগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। আপনার কোন সাইজটা প্রয়োজন হবে কল দিবেন, যদি অ্যাভেলেবেল থাকে আমরা বলবো আসেন নিয়ে যান। হ্যাঁ, অবশ্যই কল দিয়ে আসবেন, অনেকে দূর থেকে আসেন। হ্যাঁ, চেষ্টা করবেন কল দিয়ে আসার জন্য, সেক্ষেত্রে আপনার কনফার্ম হতে পারবেন আপনার যে সাইজটা প্রয়োজন ডিস্ট্রিবিউশন বক্স, সেই সাইজটা ডিস্ট্রিবিউশন বক্সটা কি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কি না সেটা জেনে তারপর আসতে পারবেন। দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ আপনার মেসেজ দিতে পারেন, দামগুলো জানিয়ে দেওয়া হবে। কারণ আমাদের প্রতিনিয়ত দামটা আপ ডাউন করে, কস্টিং হচ্ছে ইম্পোর্ট করার উপরে। হ্যাঁ, কস্টিং কম পড়লে দামটা কম থাকে, কস্টিং বেশি পড়লে দামটা বেড়ে যায়। অবশ্যই কল করে দামটা জেনে এবং হচ্ছে কোয়ান্টিটিটা স্টক আমাদের অ্যাভেলেবেল আছে কিনা সেটা জেনে অবশ্যই আসার চেষ্টা করবেন। আর অনলাইন অর্ডার দিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন বিকাশ অথবা নগদ বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। হোম ডেলিভারির ক্ষেত্রে স্টেড ফাস্ট কুরিয়ার অথবা এসএ পরিবহন, সুন্দরবন, করতোয়া যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।